প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। গ্রামীণ কল্যাণের ৬৬৬ কোটি টাকা কর পরিশোধের আদেশ প্রত্যাহার। এবং ৫ কোটি টাকা ঘুষ চাওয়ার সংবাদ মিথ্যা বলছেন জনপ্রশাসন সচিব, ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 11:30টায় শুরু হওয়া এ বৈঠক চলে দুপুর ২টা পর্যন্ত। বৈঠকে সমসাময়িক গুরুত্বপূর্ণ নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়। এতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা অংশ নেন। বিকেলে এক সংবাদ সম্মেলনে বৈঠকে নেয়া সিদ্ধান্তসমূহের বিষয়ে বিস্তারিত জানানো হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ কল্যাণকে ৬৬৬ কোটি টাকা কর দিতে হবে এ মর্মে দেয়া রায় প্রত্যাহার করেছে হাইকোর্ট। নিয়ম অনুযায়ী নতুন করে আবারও এ মামলার শুনানি শুরু হবে। এর আগে গত ৪ আগস্ট এ রায় দিয়েছিলেন বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি SM মনিরুজ্জামানের দ্বৈত বেঞ্চ। কিন্তু পূর্ণাঙ্গ রায় লিখতে গিয়ে কনিষ্ঠ বিচারপতি মনিরুজ্জামান জানতে পারেন তিনি একসময় এ মামলায় ডিএজি হিসেবে রাষ্ট্রপক্ষের হয়ে শুনানি করেছেন। তখন এর পূর্ণাঙ্গ রায় লিখতে তিনি বিব্রত বোধ করেন। পরে নিয়ম অনুযায়ী রায় প্রত্যাহার করে প্রধান বিচারপতির কাছে নথি পাঠিয়ে দেয়া হয়। প্রধান বিচারপতি এ মামলার শুনানির জন্য নতুন বেঞ্চ ঠিক করবেন। ৫ কোটি টাকা ঘুষ চাওয়ার কথোপকথনের চ্যাট ফাঁসের যে সংবাদ প্রকাশ হয়েছে তা মিথ্যা বলে দাবি করেছেন জনপ্রশাসন সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। আজ সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, বিষয়টি তথ্য মন্ত্রণালয়কে জানানো হয়েছে। এ নিয়ে প্রেস কাউন্সিলে যাওয়ারও কথা জানিয়েছেন জনপ্রশাসন সচিব।
অলরেডি তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে। এই তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামাই নেবেন। একটা হলো আমরা তথ্য সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে। এটা প্রেস কাউন্সিল আছে, অন্যান্য যার নিয়ম কানুন আছে আমার চেয়ে আপনারা ভালো জানেন, তারা ব্যবস্থা নিচ্ছে। এক। দুই নম্বর হলো যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক, তাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে, যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে তখন আমরা নিউজ করতে পারবেন, he will be arrested.
এবং রিমান্ডে তার চলে যাবে। 3 নম্বর হলো যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে। এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না, অন্যান্য ব্যাংকেও যাতে এরকম আর কোনো সমস্যা না হয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে। একটা রাস্তার লোক আমাকে অনেক কথা বলতে পারে, আমি রাস্তার লোকের পিছু দৌড়াবো না। আমরা সরকারের পজিশন থেকে জনগণের স্বার্থে কাজ করি, যেভাবে আছে সেভাবেই কাজ করবো, যতদিন করবো আল্লাহ হায়াতে রেখেছে আমার নিয়মকানুন মোতাবেক।
মাত্র ১৩ কার্যদিবসে ৪০০টি গুমের অভিযোগ জমা পড়েছে গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারির কাছে। এরই মধ্যে বিভিন্ন সংস্থার আয়নাঘরও পরিদর্শন করে ভুক্তভোগীদের বর্ণনার সঙ্গে মিল পাওয়া গেছে বলে গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারি জানিয়েছে। সকালে ৫ সদস্যের এই কমিশনের এক ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়। গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারির সভাপতি বলেছেন, এরই মধ্যে বিভিন্ন আয়নাঘরের পরিবর্তন আনা হয়েছে। দেয়াল রং করার পাশাপাশি কয়েকটি কক্ষ ভেঙে ফেলারও প্রমাণ মিলেছে। তবে আয়নাঘরের সব ধরনের পরিবর্তন স্থগিত করার জন্য লিখিতভাবে বলা হয়েছে বলেও জানান এ কমিশনের সদস্যরা। বলেছেন, অভিযুক্তদের তলব করে বিষয়টি খতিয়ে দেখা হবে। যারা পালিয়ে গেছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। মূলত ৬ আগস্ট ২০০৯ থেকে ৫ আগস্ট ২০২৪ সালের মধ্যে হওয়া গুমের ঘটনাগুলো এ কমিশন খতিয়ে দেখবে এবং এরপর অন্তর্বর্তী সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়া হবে। লক্ষ্মীপুর ও যাত্রাবাড়িতে গণহত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ দাখিল করেছে জাতীয় নাগরিক কমিটি। দুপুরে এ অভিযোগ দাখিল করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ১৮ জুলাই যাত্রাবাড়িতে দনিয়া কলেজের ছাত্র সাকিব হাসান ও লক্ষ্মীপুরে ওসমান গনি হত্যাকাণ্ডের বিচার চেয়ে এ মামলা দায়ের করা হয়েছে। আসামিদের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। সাকিবের বাবা মোহাম্মদ মর্তুজা আলম এবং ওসমান গনির বাবা মোহাম্মদ আব্দুর রহমান এ পৃথক দুটি মামলা দায়ের করেন। প্রয়োজনীয় সংস্কার শেষ করে নতুন বাংলাদেশ গড়তে অতি দ্রুত একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সকালে প্রেসক্লাবে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এ আহ্বান জানান। এ সময় সমস্ত জায়গায় এখনও শেখ হাসিনার দোসররা ঘাপটি মেরে আছে উল্লেখ করে ফ্যাসিবাদের কখনোই রাজনৈতিক বা সামাজিক পুনর্বাসন হতে পারে না বলেও মন্তব্য করেন তিনি।
ফ্যাসিবাদ আর নাৎসিদের কখনোই রাজনৈতিক এবং সামাজিক পুনর্বাসন হতে পারে না। মুসোলিনি আবার ফিরে আসেনি ইটালিতে, হিটলার আবার পুনর্বাসিত হয়নি জার্মানি।
সুতরাং কোনোভাবেই মাফিয়া, নাৎসি, ফ্যাসিস্টদের পুনর্বাসন বাংলাদেশে হবে না। একটি নতুন বাংলাদেশ, একটি বৈপ্লবিক বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি আইনের শাসনের বাংলাদেশ, একটি বিচার বিভাগের স্বাধীনতার বাংলাদেশ, সেই সুন্দর স্বপ্নময় বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, সেই দিকেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। তার জন্য অতি শীঘ্র, অতি তাড়াতাড়ি আপনার অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে হবে। শেখ হাসিনার ভূতরা আজকে আদালতে আছে, আজকে প্রশাসনে আছে, পুলিশে আছে, তারা প্রতি পদে পদে এই সরকারকে ব্যাহত করছে।
এবার জেলা সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ নিহতের মামলায় রংপুর রেঞ্জের সাবেক ডিআইজি আব্দুল বাতেন সহ ১৪ জনের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। মামলার তদন্তকারী কর্মকর্তা Rangpur PBI police super ABM Zakir Hossain গত ৩০ সেপ্টেম্বর আবেদন করলে শুনানি শেষে বুধবার এ আদেশ দেন রংপুর মহানগর আমলি আদালতের বিচারক আসাদুজ্জামান। আজ বৃহস্পতিবার দুপুরে মামলার প্যানেল আইনজীবী মোহাম্মদ রোকনুজ্জামান এ তথ্য নিশ্চিত করেন।
সাঈদ হত্যা মামলার দুইজন পুলিশ কর্মকর্তা, একজন হচ্ছে এসআই আমির আলী এবং শ্রী সুজন চন্দ্র রায়, তারা গ্রেপ্তার হন। আর বাকি আরেকজন যে আসামি, উনি পুলিশের আইজিপি, অন্য মামলায় গ্রেপ্তার আছেন। ফলে বাকি যে 14 জন, এই 14 জনের উপরে নিষেধাজ্ঞার আবেদন করলে কোর্ট, আদালত, বিজ্ঞ আদালত সেটা মঞ্জুর করেন এবং তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আরোপ করেন।
গাজীপুরে শান্তিপূর্ণ পরিবেশে চলছে বেশিরভাগ তৈরি পোশাক কারখানার উৎপাদন কার্যক্রম। সকালে বৃষ্টি উপেক্ষা করে শ্রমিকরা কাজে যোগ দেন। এদিকে কারখানার নিরাপত্তা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে বিভিন্ন কারণে আজও ৮টি কারখানা বন্ধ রয়েছে। এসব কারখানাগুলোর মধ্যে ৪টি কারখানা শ্রম আইন অনুযায়ী বন্ধ রাখা হয়েছে। এছাড়া অপর ৪টি কারখানায় অভ্যন্তরীণ সমস্যার কারণে শ্রমিকদের সঙ্গে আলোচনার ভিত্তিতে কর্তৃপক্ষ বন্ধ রেখেছে বলে নিশ্চিত করেছেন গাজীপুর শিল্পাঞ্চল ২-এর পুলিশ সুপার সরোয়ার আলম। লালমনিরহাটে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বাড়িঘর থেকে নামতে শুরু করেছে পানি। পানি কমায় ভেসে উঠছে ক্ষয়ক্ষতির চিহ্ন। এদিকে পানি কমলেও দুর্ভোগ কমেনি নির্মাঞ্চলের মানুষের। দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। এছাড়া পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। অপরদিকে পানি কমায় দেখা দিয়েছে নদী ভাঙন। গত ৩ দিনে গোকুন্ডা, খুনিয়াগাছ, রাজপুর, হরিণচড়া ও ডাউয়াবাড়ি সহ ১০টি এলাকায় নদী ভাঙন তীব্র আকার ধারণ করেছে। এসব এলাকায় ফসলি জমি সহ বাড়িঘর ও বিভিন্ন স্থাপনা নদীগর্ভে বিলীন হচ্ছে। তবে পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধের চেষ্টা করছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে জান্নাতুল ফেরদৌস নামে এক গৃহবধূকে হত্যার ঘটনায় স্বামী মোহাম্মদ আবদুল্লাহ চৌধুরী ওরফে রাসেলকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে ২০,০০০ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। দুপুরে নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক মোহাম্মদ আমিনুল হক এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, রাসেল এবং জান্নাতুল ফেরদৌস ভালোবেসে বিয়ে করে সংসার জীবন শুরু করেছিলেন। বিয়ের পর থেকেই তাদের মধ্যে পারিবারিক নানা বিষয় নিয়ে কলহ সৃষ্টি হয়। এরই ধারাবাহিকতায় ২০২২ সালে ৪ নভেম্বর রাতে পারিবারিক দ্বন্দ্বের এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে জান্নাতুলকে কুপিয়ে হত্যা করে রাসেল। যাচ্ছি খেলার সংবাদে। চলতি মাসেই পাকিস্তান সফরে আসছে ইংল্যান্ড। এ সফরে তারা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত ৩ টেস্টের সিরিজ খেলবে। হাই ভোল্টেজ এ সিরিজের ম্যাচে অফিসিয়ালদের তালিকা প্রকাশ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সংস্থাটি জানায়, ইংল্যান্ড পাকিস্তান সিরিজে এবার আম্পায়ারের দায়িত্ব পালন করবেন শরফুদ্দৌলা ইবনে সৈকত। সিরিজের ৩ টেস্টেই আম্পায়ারিং করবেন তিনি। এর মধ্যে ২টি টেস্টে অনফিল্ড আম্পায়ার হিসেবে সরাসরি মাঠেই থাকবেন সৈকত। এছাড়া অন্য ম্যাচটিতে থাকবেন থার্ড আম্পায়ারের ভূমিকায়। এদিকে এবছরই আইসিসির এলিট প্যানেলে যুক্ত হয়েছেন সৈকত। এলিট প্যানেলে তিনি প্রথম বাংলাদেশি আম্পায়ার। চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে কম বয়সে রিয়ালের শুরুর একাদশের খেলোয়াড় হওয়ার কীর্তি গড়েছেন ব্রাজিলিয়ান ফুটবলার এন্ড্রিক। মাত্র ১৮ বছর ৭৩ দিনে এ রেকর্ড গড়লেন তিনি। এর মাধ্যমে স্প্যানিশ ক্লাবটির কিংবদন্তি ফরওয়ার্ড রাউল গনসালেসের রেকর্ডও ভেঙে দিয়েছেন এন্ড্রিক। এর আগে ১৯৯৫ সালের সেপ্টেম্বরে ডাচ ক্লাব আয়াক্সের বিপক্ষে ১৮ বছর ৭৮ দিন বয়সে নেমে রেকর্ড গড়েছিলেন এ স্প্যানিয়ার্ড। এদিকে কম বয়সী খেলোয়াড় হিসেবে খেলতে নেমে রেকর্ড গড়লেও মাঠের পারফরমেন্সে খুব একটা সুবিধা করতে পারেননি এন্ড্রিক। ফলে চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের ম্যাচে লিলের মতো তুলনামূলক কম শক্তির দলের বিপক্ষে হার মানতে হয়েছে স্প্যানিশ জায়ান্টদের। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। গ্রামীণ কল্যাণের ৬৬৬ কোটি টাকা কর পরিশোধের আদেশ প্রত্যাহার। এবং ৫ কোটি টাকা ঘুষ চাওয়ার সংবাদ মিথ্যা বলছেন জনপ্রশাসন সচিব, ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।